তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো কার্বাইড কি, কার্বাইড কাকে বলে, কার্বাইডের সংজ্ঞা, কার্বাইড বলতে কি বোঝায়, কার্বাইডের একটা উদাহরণ বা কার্বাইডের সংজ্ঞা। তো যেখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ কার্বাইড কি, তো এই প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে যে কার্বাইড কাকে বলে, কার্বাইডের সংজ্ঞা, কার্বাইড বলতে কি বুঝো, কার্বাইডের একটা উদাহরণ, কার্বাইড বলতে কি বুঝো। তো প্রশ্ন কিন্তু চারভাবে সব থেকে বেশি করে দেয়, সেটা হলো যে কার্বাইড কি, যেটা এখানে লেখা আছে, এবং কার্বাইড কাকে বলে, কার্বাইডের সংজ্ঞা দাও, এবং কার্বাইড বলতে কি বোঝায়। চারভাবে সব থেকে বেশি করে থাকে। এর বাইরে করতে পারে যে কার্বাইডের পরিচয় দাও, কার্বাইডের একটি বাক্য লিখো, কার্বাইডের একটি উদাহরণ লেখো, কার্বাইডের পরিচয় দাও, কার্বাইডের সংজ্ঞা লিখো। তো নিচে তোটা দেওয়া আছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তর যদি তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু কার্বাইড কি, কার্বাইড কাকে বলে, কার্বাইডের সংজ্ঞা, কার্বাইড বলতে কি বোঝো, কার্বাইডের একটা উত্তর, কার্বাইডের সংজ্ঞা, কার্বাইড বলতে কি বোঝো, কার্বাইডের একটা উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলেই দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউব হাই স্কুল সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে শুধু দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সামাসাল লিখবে, তারপরে ইউটিউব হাই স্কুল সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো কার্বাইড কি, কার্বাইড কাকে বলে, কার্বাইডের সংজ্ঞা, কার্বাইড বলতে কি বোঝায়, কার্বাইডের একটা উত্তর। তো নিচে দেওয়া আছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো কার্বাইড কি, কার্বাইড কাকে বলে, কার্বাইডের সংজ্ঞা, কার্বাইড বলতে কি বোঝায়, কার্বাইডের উত্তর। তো উত্তরটা নিচে আছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে। এবং তোমরা বিশেষ করে সৃজনশীলের উত্তরগুলো কিন্তু সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব স্কুলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরগুলো পেয়ে যাবে, এবং বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব স্কুলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে, এবং সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব স্কুলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর যদি তোমাদের আর কোনো প্রশ্ন যদি বাদ পড়ে যায় তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কোন বইয়ের কি প্রশ্ন, কত নম্বর প্রশ্ন, সেটা লিখে কমেন্ট করবে, তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে কার্বাইড কি, কার্বাইড কাকে বলে, কার্বাইডের সংজ্ঞা, কার্বাইড বলতে কি বোঝায়। তো উত্তরটা দেখে নাও। এখানে 5 সেকেন্ড আমি ধরে রাখার পর 2 থেকে 3 বার আমি বলে দিব, তারপর ভিডিওটা অফ করে দিব। তো কার্বাইড এক প্রকার ক্ষতিকর রাসায়নিক পদার্থ যা অপরিণত ফল পাকানোর জন্য ব্যবহার করা হয়। তো কার্বাইড এক প্রকার ক্ষতিকর রাসায়নিক পদার্থ যা অপরিণত ফল পাকানোর জন্য ব্যবহার করা হয়। তো এটাই ছিল মূলত কার্বাইড কি, কার্বাইড কাকে বলে, কার্বাইডের সংজ্ঞা, কার্বাইড দিয়ে কি করা হয় সেটা তো জানলেই।
তো আরও যদি কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আমি আরেকবার বলে দিচ্ছি, কার্বাইড এক প্রকার ক্ষতিকর রাসায়নিক পদার্থ যা অপরিণত ফল পাকানোর জন্য ব্যবহার করা হয়। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্টে বলে দাও তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা সব বেল বাটন প্রেস করে অল করবে, ভিডিও দেখতে লাইক করে দেবে। তো আজকে ভিডিও পর্যন্ত।